আসসালামু আলাইকুম। বিভিন্ন ডেজার্ট আইটেম তৈরি করতে আমাদের কনডেন্স মিল্কের প্রয়োজন হয়, আর সেই কনডেন্স মিল্ক যদি আমরা খুব সহজে ঘরে বসে নিজের হাতে তৈরি করতে পারি তাহলে বিষয়টি কেমন হয়? খুব ভালো হয়, তাই না? তো চলুন আজ আমরা কিভাবে খুব সহজে ঘরে বসে কনডেন্স মিল্ক তৈরি করতে পারি সেটা দেখে নিই। কনডেন্স মিল্ক তৈরি করার জন্য আমাদের লাগবে দুধ। এখানে আমি 1 কাপ ফ্রেশ দুধ নিয়েছি। দুধে যেন সর না পড়ে সেজন্য অনবরত নাড়তে থাকবো। যে পরিমাণ দুধ দেব তার অর্ধেক চিনি লাগবে। যে কাপ দিয়ে দুধ মেপেছি সেই কাপের আধা কাপ চিনি দিয়েছি। চিনি দিয়ে 4-5 মিনিট নাড়াচাড়া করলে দেখা যাচ্ছে দুধের কালার অনেকখানি চেঞ্জ হয়ে গিয়েছে। চুলার আঁচ কোনো রকম বাড়ানো যাবে না, চুলাকে সর্বনিম্ন লো হিটে রেখেছি। নাড়তে নাড়তে দুধটা অনেকখানি ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়েছি আধা চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পর দেখুন দুধে প্রচুর ফেনার সৃষ্টি হয়েছে। 2-3 মিনিট নাড়াচাড়া করলে ফেনাটি আস্তে আস্তে কমে যাবে। চুলাটি বন্ধ করে দিয়েছি। দেখুন কালার কত সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। ঠান্ডা করে আমি একটি জারে ভরে রেখেছি। এভাবে কনডেন্স মিল্ক তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রাখলে 6 মাস ব্যবহার করা যাবে। আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।